আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা যারা জিনে আক্রান্ত সমস্যায় আছেন, জিনে আক্রান্ত সমস্যায় আছেন অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, জিনে আক্রান্ত অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় ভুগতেছেন, আপনারা দেশে থাকেন, বিদেশ থাকেন, যে যেখানে থাকেন, আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলি, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। একটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করে অথবা ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দিব। আপনার বিস্তারিত বিষয়গুলো অবশ্যই বলবেন, বললে আমি আপনার বিষয়গুলো শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দিব। আপনি প্রথমে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আপনি আরব দেশে আছেন অথবা ইউরোপ কান্ট্রিতে আছেন বা যে কোনো রাষ্ট্রে আছেন, আপনি দেশে আছেন, হ্যাঁ, দেশের যে কোনো অঞ্চলে থাকেন, আপনি দূরে হোক কাছে হোক, আপনার কষ্ট করে আসতেও হবে না। আমি সরাসরি জিন হুজুরদের মাধ্যমে আপনার ট্রিটমেন্ট করব। একদিনের মধ্যে আপনার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। প্রথমে আপনার রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। পাঠাইয়া বলবেন আমার রুগীটার এই সমস্ত সমস্যা বা কী সমস্যা আমি জানি না, দেখেন ওর কোনো জিনের সমস্যা আছে কিনা বা জাদুর সমস্যা আছে কিনা, এইটুক বলবেন। আমি পরীক্ষা দিয়ে দেখার মাধ্যমে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো ওই ঠিকানা মতো, তারা তল্লাশি দিয়ে পরীক্ষা দিয়ে দেখে আসবো আপনার রুগীর কী সমস্যা। সব সমস্যার কথাগুলো আমি এখান থেকে পরীক্ষা দেওয়ার মাধ্যমে বলতে পারবো, ধরতে পারবো। যদি রুগীর উপর জিনের আক্রমণ হয়, জিনগুলো বন্দি করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার জিন হুজুরদের একটা বড় বাহিনী পাঠাবো, ওই জিনদেরকে বন্দি করে নিয়ে চলে আসবো, বন্দি করে নিয়ে চলে আসবো। আপনার রোগী ওই দিন দেখবেন ওই ওই দিন থেকেই সম্পূর্ণ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আবার মনে করেন যে অনেকে আছেন যে আপনার রুগী মনে করেন যে ওই জাদুতে আক্রান্ত, তার নামে কেউ তাবিজ করছে, ব্ল্যাক ম্যাজিক বা কুফরি করছে, ওইগুলো আমার জিন হুজুরেরা পাঠিয়ে দেবো, তারা গিয়ে আপনার রুগীর ওই জাদুগোলা নষ্ট করে দেব, জাদুগোলা নষ্ট করে দিয়ে চলে আসবো, সবগুলো তাবিজ কবজ উঠাইয়া নষ্ট করে দেবো। দেখবেন আপনার রুগী ওই দিন থেকেই সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকমভাবে অনেক হাজার হাজার রুগীর আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট করতেছি। পুরা বাংলাদেশের মধ্যে অজস্র পরিমাণ প্রবাসী ভাই আছে, যারা বোন আছে, যারা বিভিন্ন রাষ্ট্রে আছে, America, London, Italy, Japan, Singapore, বিভিন্ন রাষ্ট্রে আছেন, তারা আলহামদুলিল্লাহ আমার কাছে এরকমভাবে ট্রিটমেন্ট নেওয়ার মাধ্যমে সুস্থ হয়েছে, ভালো হয়েছে। এবং এক রুগীর মাধ্যমে আরও দশ রুগী পাইছি। এক রুগী ট্রিটমেন্ট করছি, আরও দশটা রুগী পাই গেছি। এক রুগী আরও দশটা বিশটা রুগী পাঠাইছে।
এরকম যারা যারা ঝামেলায় আছেন, সমস্যায় আছেন, আপনারা অবশ্যই এস এম এস করে অথবা ভয়েস করে আপনার সমস্যা কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দিব ইনশাআল্লাহ। আপনার ট্রিটমেন্ট করব, আল্লাহর রহমতে খুব শীঘ্রই আপনার সমস্যাটা সমাধান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।